শুরুটা কিন্তু বাংলাদেশ থেকে করা হয় নাই, এটা আপনি স্বীকার করবেন। শুরুটা বাংলাদেশ, একটা স্পোর্টস, তাদেরকে আমরা অ্যাম্বাসেডার বলি, তাই না?
ভারত।
আর আমাদের যে কোনো স্পোর্টস অ্যাম্বাসেডার যেমন, অত এটা তো একজন ভালো প্লেয়ার, একটা বিখ্যাত প্লেয়ার যাবে, এবং যারা নিয়েছে তারা টেকনিক্যাল রিজনে করে দয়া দাক্ষিণ্য করে তো তাকে নেওয়া হয় নাই, অত সেটা হঠাৎ করে বন্ধ করে দেওয়ার একটা কারণে সেটা তো খুব আনফর্চুনেট। এটা সিকুয়েল যেটা হয়েছে এগুলো, সেটা আনফর্চুনেট, আমি বলি এটা দুঃখজনক, এটা দুই দেশের জন্য কারোর জন্য হয় নাই।
রাজনৈতিক প্রভাব পড়বে এরপর।
তো এটা তো অনেকটা তো রাজনৈতিক সাথে চলে গেছে।
স্যার আমি বলি স্যার,
স্যার আপনার
এটা যে হ্যাঁ বলেন, শেষ বলেন, শেষ।
স্যার এই দুই দেশের রাজনীতি স্যার, এদের এই খেলাকে রাজনীতিতে নিয়ে আসা হয়েছে,
না না না, শুনুন শুনুন,
তাই না? আর
ভারতকে নিয়ে আসছে স্যার, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা আমি স্যারের স্যার যেটা
না, আমি বলি যে এটা এত আর এটাকে অ্যাগ্রিভেট করবে না, এটা দুই দেশই ইসে করবে। আপনার অনেক এক্সাম্পল, হিটলারের সময় তো অলিম্পিক হয়েছিল, তাই না? পৃথিবীর লোকজন যায় নাই, হিটলারকে ঘৃণা করতে সবাই কিন্তু ওখানে গিয়েছিল তো। আর এর আগে তো ইস্ট ওয়েস্ট জার্মানি যেত টেত। যা আমার মনে একটা ইমোশনের সাথে কাজ হয়েছে, তো এটা দুই পক্ষ একটু বিবেচনা করে এটাকে ইসে হবে। আমরা চাই না কোনোভাবেই কিন্তু আমাদের সম্পর্ক আপনি রাজনৈতিক ক্ষেত্রে বলে অর্থনৈতিক ক্ষেত্রে এটা হ্যাম্পার হোক।
স্যার, একজন স্যার স্যার
স্যার, এনবিআর নিয়ে একটা প্রশ্ন ছিল স্যার। স্যার এনবিআর নিয়ে একটা
না, আর একবার আরেকদিন দেবো। আচ্ছা বলো।
স্যার আইন উপদেষ্টা নিজে বলেছেন গোলামির দিন শেষ, তার মানে কি গেল 15 বছরে বাংলাদেশকে কি
30 সেকেন্ড স্যার।
আচ্ছা ওরা যা বলো, এটা আমি ওই ব্যাপারে আমি ইসে কিছু বল।
গোলামি করেছে স্যার?
স্যার, এনবিআর
একটা ক্রিয়া একটা প্রতিক্রিয়া, তো এই জন্য আমরা এটাকে এমনভাবে দেখতে হবে যে যাতে আমরা কেউ ওভারবোর্ড না যাই আর কি, বুঝছেন না? যে ঠিক আছে ওরা আমাদের ইয়ে খেলোয়াড়কে ডেকে নিয়ে আবার প্রত্যাহার করছে, আমরা সেটার প্রতিবাদে আমরা বলছি যে না, আমরা তোমার যেহেতু আইপিএল এর খেলা নিয়ে, তো এই জন্য I think it's a proper response. এবং এরপর এটা ছাড়াও কিন্তু বলা হয়েছে যে ওই যে আমাদের যে বিশ্বকাপের যে খেলা হওয়ার কথা সেটাও ভেন্যু পরিবর্তনের কথা বলে। I think our response have been robust and appropriate. এবং এটা কিন্তু দেখবেন এটা কিন্তু ওদেরকেও ভাবাচ্ছে। ইন্ডিয়াতে আপনারা দেখবেন যে ইন্ডিয়ান পার্লামেন্টারিয়ান শশী থারুর নিজেই এটার কথা বলছে যে এগুলো করা উচিত না।
বাংলাদেশ কোনো রিঅ্যাক্টিভ কিছুই বাংলা, ওরা হঠাৎ করে একজন প্লেয়ারকে ইসে করলো, এটা তো নর্মাল সেন্সে একটা ভালো প্লেয়ার, এমন না যেটা দয়া দাক্ষিণ্য করে নিয়েছে তার দল, এটা one of the best player, সবাই স্বীকার করে, তারাও স্বীকার করে, এই জন্য তারা বলে তাকে যেতে দেবে না, একটা যে এক্সকিউজ।
স্যার, আমরা তো নুমালিগড় থেকে বলে স্যার তেল আনছি স্যার।
অতএব এইটা, হ্যাঁ, এবং বাংলাদেশের যে রেসপন্স এটা কমপ্লিটলি রোবাস্ট এবং এইটাই অ্যাপ্রোপ্রিয়েট। এই ধরনের অ্যাকশন কেউ যদি শুরু করে তার একটা ইসে একটা রিয়াকশন, নিউটনের ল, অ্যাকশন রিয়াকশন, আপনার এটা কিভাবে ওটা
হ্যাঁ, ওই দেশে সেটাই বললাম,
স্যার ওই দেশের প্রতিবাদ, পার্লামেন্টের এমপিরা তো ওই দেশের প্রতিবাদ করে।
তো ঠিক হয় না ওদের। এবং ওই দেশের শুধু পার্লামেন্টের প্রতি অনেক জার্নালিস্ট, আমি কালকে দেখলাম, তারা বলেছে যে আমাদের ক্রীড়া, যেটা আমি বললাম, ওরা তো অ্যাম্বাসেডার, গুডউইলের ব্যাপার, সাহিত্যিক, কবি, এরা হলো তো সব আমাদের, শুধু পলিটিশিয়ানরা তো আর সম্পর্ক স্থাপন করে না, কবি, সাহিত্যিক, খেলোয়াড়, এরাই তো আমাদের বিষয়।
স্যার, এই ডামাডোলের মধ্যেও আমরা তেল আনতেছি স্যার।
কি বলে নুমালীগড়ের এটা 15 বছরের চুক্তি, এই চুক্তি আমরা করি না, এই চুক্তি অনেক আগে করা হয়েছে এবং চুক্তির অধীনে এটা নর্মাল ইম্পোর্ট।
আপনার কি আছে সব কিছু উল্টে টুল্টে দেবে তো নর্মাল কিছু তো
স্কেল দিচ্ছেন কি স্যার? এই সরকার কি পে স্কেল দিয়ে যাচ্ছে?
এটা আমি এখন বলবো না।